নমস্কার বন্ধুরা, আমি অপর্ণা, Apursonsar আরেকটি নতুন ব্লগে আমি আপনাদের সবাইকে স্বাগত জানাই। এই বর্ষাকালে কিন্তু ইলিশ মাছটা সবারই প্রিয়, তাই আজকে আমি নিয়ে চলে এসেছি ইলিশ মাছের চার রকম ভ্যারাইটি রান্না। তাহলে চলুন শুরু করি। সবার প্রথমে আমি ইলিশ মাছের মাথাটা দিয়ে রান্না করব কচুর শাক, আর তার জন্য আমি কচুর শাকটাকে সেদ্ধ বসিয়ে দিলাম। একটুখানি জলের মধ্যে গরম করে তার ভিতরে কচুর শাকগুলো দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম কিছুটা লবণ। আর এবার আমি এটাই দেখুন সিদ্ধ হয়ে গেছে। অল্প একটু সময় ঢেকে দিলেই দেখবেন এরকম সিদ্ধ হয়ে যাবে। ব্যাস সিদ্ধ হয়ে গেছে। এবার আমি এটা জল গেলে আমি এবার মাছগুলোকে ম্যারিনেট করে নেব। এই মাছগুলো দিয়েই আমি আজকে তিন চার রকম ভ্যারাইটি দেখাবো। মাথাটা দিয়ে কচুর শাক আর তিন রকম রান্না এই মাছগুলোকে দিয়ে দেখাবো। তাহলে এই মাছগুলোকে ম্যারিনেট করে নিই ভালো করে। প্রথমে আমি ম্যারিনেট করার জন্য নুন আর হলুদ এর ভিতরে দিয়ে দিলাম। আর এই নুন আর হলুদ দিয়ে মাছটাকে ভালো করে মাখিয়ে আমাদের রেস্টের জন্য রেখে দিতে হবে কমসে কম পনেরো থেকে কুড়ি মিনিট, যেন মাছের ভিতরে নুন আর হলুদটা ভালো করে ঢুকে যায়। ব্যাস হয়ে গেছে, আমি নুন আর হলুদ ভালো করে মাখিয়ে নিয়েছি। এবার আমি এটাকে রেস্টের জন্য রেখে দিচ্ছি। আর এবার চলুন, হয়ে গেছে এবার রেস্ট। এই যে এবার আমি ভাজার জন্য প্যানের ভিতরে কিছুটা তেল ঢেলে দিলাম। তেলটাও গরম হয়ে গেছে। আর এবার আমি এক এক করে ইলিশ মাছগুলোকে এর মধ্যে দিয়ে দিলাম। ইলিশ মাছ তো আপনারা সবাই জানেন যে ইলিশ মাছ খুব বেশি ভাজার দরকার হয় না। আর ইলিশ মাছের একটা আলাদা নিজস্ব গন্ধ আছে, যাতে ভাজার সময় আপনারা বুঝতে যাবেন। হয়ে গেছে একদিকটা ভাজা। আর এবার আমি একটা একটা করে উল্টে দিলাম আস্তে করে। ইলিশ মাছ কিন্তু খুব নরম মাছ, তাই জন্য ভাজার সময় আপনাদের কিন্তু খুব ভেবেচিন্তেই ভাজতে হবে, খুব আস্তে করেই ভাজতে হবে। ব্যাস হয়ে গেছে। আমি মাছগুলোকে অল্প অল্প করে ভেজে এবার উঠিয়ে নিচ্ছি। ব্যাস এইভাবে আপনারা অল্প অল্প করে ভেজে উঠিয়ে নেবেন। এবার চলুন তাহলে আমরা কচুর শাকটাকে বানিয়ে ফেলি। হ্যাঁ, এবার কচুর শাকের জন্য আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম কিছুটা সর্ষের তেল। আর এবার আমি ফোড়নের জন্য দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা, দুটো তেজপাতা, কিছুটা কালো জিরে আর কিছুটা পাঁচ ফোড়ন। ব্যাস এটা দিয়ে এই ফোড়নটা দিয়ে একটু নেড়ে চেড়ে এর মধ্যে আমি দিয়ে দেবো কিছুটা নারকোল কুচি। এই নারকোল কুচিটা কিন্তু দিলে কচুর শাকের টেস্টটা আরও তিন গুণ বেড়ে যায়। আর এই জায়গায় আপনারা কিছুটা ভেজানো ছোলাও দিতে পারেন। যদি আপনারা নিরামিষ কচুর শাক বানান তাহলে কিন্তু অবশ্যই সাথে ভেজানো ছোলাটা দেবেন। এবার আমি দিয়ে দিলাম কিছুটা রসুন কুচি আর কিছুটা পেঁয়াজ কুচি। যেহেতু এটা আমি মাছের মাথা দিয়ে করব তাই আমি এখানে রসুন পেঁয়াজটা ব্যবহার করলাম। আপনারা যদি নিরামিষ রান্না করেন তাহলে কিন্তু রসুন পেঁয়াজের দরকার হয় না। আচ্ছা, এবার আমি দিয়ে দিলাম কিছুটা কাঁচা লঙ্কা চিড়ে, আর দিয়ে দিলাম কিছুটা হলুদ আর স্বাদ মতো লবণ আর এক চামচি জিরের গুঁড়ো।
ব্যাস হয়ে গেছে। এবার আমি এটাকে নেড়েই এর মধ্যে জল ঝরানো কচুর শাকটাকে ঢেলে দিলাম। এবার আমি এটাকে ভালো করে নেড়েচেড়ে এই কচুর শাকের ভেতরে যতখানি জল আর বেঁচে আছে সেই জলটাকে কিন্তু পুরোপুরি শুকিয়ে ফেলতে হবে। যদি এর মধ্যে অবশিষ্ট একটু জল বেঁচে থাকে তাহলে কিন্তু কচুর শাকটা গলায় কুটকুট করতে পারে। ব্যাস হয়েই এসছে প্রায়। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম সামান্য চিনি, কারণ শাক তো একটু চিনি দিলে এর ব্যালেন্স ঠিক হয়। ব্যাস এবার আমি এর মধ্যে মাছের মাথাটা ভেজে দিয়ে দিলাম। আর মাছের মাথাটাকে কিন্তু ভালো করে ভেঙে শাকের সাথে মিশিয়ে নিতে হবে। ব্যাস হয়ে গেছে, এটাও ভালো করে মিশিয়ে নিয়েছে, একদম রেডি আমাদের কচুর শাক। দেখুন কচুর শাকটা দেখতে কিন্তু দারুণ হয়েছে, আর এটা খেতেও কিন্তু দুর্দান্ত হয়েছিল। আপনারাও এইভাবে বাড়িতে কিন্তু কচুর শাকটা বানিয়ে খাবেন নিরামিষ বা মাছের মাথা দিয়ে। এটা কিন্তু খুবই একটা স্বাস্থ্যকর খাবার। কচু তো রক্ত পরিষ্কার করে, তাই এটা খাওয়া কিন্তু খুবই উপকারী। ব্যাস হয়ে গেছে। এবার আমি চলুন মাছের আর একটা ডিশ বানিয়ে ফেলি। আর তার জন্য মাছ ভাজার তেল থেকে অল্প একটু তেল দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম এরকম লম্বা লম্বা করে করে কাটা বেগুন। বেগুনটাকে আমি একটু নুন আর হলুদ দিয়ে একটু ভালো করে লাল লাল করে ভেজে নেব। ব্যাস এইভাবেই আমি এটাকে একটুখানি লাল লাল করে ভেজে নেব। ব্যাস হয়ে গেছে আমার বেগুনগুলো ভাজা। এবার আমি এটাকে উঠিয়ে রেখে দেবো, আর এই কড়াইটার মধ্যেই আমি এর ঝোলটা বানিয়ে ফেলবো। ব্যাস এর মধ্যে আমি আর একটু মাছ ভাজার তেল ঢেলে দিলাম, আর ফোড়নের জন্য দিয়ে দিলাম কিছুটা কালো জিরে, আর সাথে দিয়ে দিলাম কিছুটা কাঁচা লঙ্কা চেরা। ব্যাস এটা একটু নেড়ে চেড়েই এর মধ্যে আমি অল্প একটু জল ঢেলে দেবো। এবার জলটা ফুটে উঠলেই আমি এর মধ্যে দিয়ে দিলাম এক চামচ হলুদ গুঁড়ো আর হাফ চামচ নুন। ব্যাস এবার আমি এটা ঢেকে দিয়ে কিছুক্ষণ ফুটতে দেব। হয়ে গেছে, দেখুন কি সুন্দর জলটা ফুটে উঠেছে। এবার আমি মাছগুলো এর মধ্যে ছেড়ে দিয়ে একটু ফুটতে দেবো। এটা কিন্তু খুব বেশি সময় লাগে না, একদম অল্প সময়ে এটা কিন্তু তৈরি হয়ে যায়। খুবই একটা টেস্টি খাবার, কোনো রকম মশলা এতে কিন্তু আমি দিলাম না, এটা একদম মশলা ছাড়া রান্না। ইলিশ মাছের যে একটা আলাদা স্বাদ না, এই রান্নাটাতেই পাওয়া যাবে। দেখুন হয়ে গেছে। আমি এবার দিয়ে দিলাম ভাজা বেগুনগুলো। আর বেগুনগুলো দিয়ে কিন্তু বেশি ফোটানোর দরকার নেই, কারণ বেগুন কিন্তু অলরেডি ভাজাই রয়েছে। ব্যাস হয়ে গেছে। দেখুন এবার আমি নামিয়ে ফেলছি। এটা কিন্তু খুবই একটা সুন্দর টেস্টি খাবার। দেখুন দেখতে বা কি সুন্দর লাগছে দেখতে, আর এটা খেতেও কিন্তু খুবই দুর্দান্ত লাগে, কারণ এটাতে কোনো রকম মশলা নেই, শুধু কাঁচা লঙ্কা, হলুদ আর নুন দিয়ে হয়ে গেছে বেগুন ইলিশ। এবার চলুন আর একটা ইলিশের রেসিপি বানিয়ে ফেলি। তার জন্য নিয়ে নিলাম এক চামচ কালো সর্ষে আর দেড় চামচ সাদা সর্ষে আর দু চামচ পোস্ত।
আর দিয়ে দিলাম কয়েকটা কাঁচা লঙ্কা। এবার একটু নুন দিয়ে এটাকে একটা মিহি পেস্ট বানাতে হবে, কারণ নুনটা দিলে না সর্ষের যে তিতো ভাবটা ওটা আর থাকে না। ব্যাস দেখুন, এই যে এভাবে একটা মিহি পেস্ট বানিয়ে নিতে হবে আপনাদের। এবার আমি পেস্টটাকে একটা বাটিতে ঢেলে নিলাম একটা ব্যাটার বানানোর জন্য। এর মধ্যে আমি দিয়ে দিলাম স্বাদ মতো লবণ আর কিছুটা হলুদ, আর দিয়ে দিলাম দু চামচ জল ঝরানো টক দই আর কিছুটা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর তার মধ্যে দিয়ে দিলাম কিছুটা দু চামচ মতন সর্ষের তেল। এবার আমি এটাকে ভালো করে মিশিয়ে নেব। ব্যাস হয়ে গেছে মেশানো। এবার আমি একটা কড়াইয়ের মধ্যে এটাকে ঢেলে নেব। এই সময় কিন্তু গ্যাসটাকে আপনারা বন্ধ রাখবেন। এবার আমি এই বাটিটা ধুয়ে এর মধ্যে জল ঢেলে দিলাম। ভালো করে এটাকে মিশিয়ে এবার ভাজা মাছগুলোকে এর মধ্যে ডুবিয়ে দেব। এই সময় কিন্তু গ্যাসটাকে আপনারা অন করবেন না, একদম অফই থাকবে। এটা কিন্তু গ্যাস অফ করেই করতে হবে আপনাকে এই প্রসেসটা। ব্যাস হয়ে গেল, এবার ডুবিয়ে দিলাম। ব্যাস এবার আমি গ্যাসের ফ্লেমটাকে অন করে একটা ঢাকনা দিয়ে ঢেকে দশ মিনিটের জন্য রেখে দেবো। হয়ে গেছে দশ মিনিট, আর দেখুন কীরকম হয়ে গেছে। এবার নামানোর আগে একটু সর্ষের তেল কাঁচা দিয়ে এটাকে নামিয়ে ফেলবো। আর এটা কিন্তু খেতে দুর্দান্ত টেস্টি হয়। এই যে সর্ষের তেলটা লাস্টে দিলাম না, এটাই কিন্তু এই সবজিটার স্বাদ এনে দেবে। আর ইলিশ মাছটা একদম রেস্টুরেন্টের মতন হয়েছে, দেখুন এটা কিন্তু খেতেও খুব দুর্দান্ত হয়। তাহলে চলুন এবার আমি লাস্ট রেসিপিটা বানিয়ে ফেলি। এবার আমি ইলিশ মাছের তেলটা দেখে একটা রেসিপি বানাবো। এই তার জন্য আমি একটা প্যানের মধ্যে নিয়ে নিলাম কিছুটা সর্ষের তেল। আর এবার আমি কাঁচা লঙ্কা চিড়ে এই ইলিশ মাছের তেলটাকে নুন আর হলুদ দিয়ে ভেজে নেব। এটাকে অল্প একটু ভাজা ভাজা হয়ে গেলে একটা সাইডে সরিয়ে রেখে আমি এরকম পাতলা পাতলা করে বেগুনগুলোকে আগে থেকেই নুন মাখিয়ে আর হলুদ দিয়ে ম্যারিনেট করে রেখেছিলাম। এবার আমি এটাকে এই প্যানের উপরে আস্তে আস্তে এরকম করে সাজিয়ে দেব। এবার একটা ঢাকনা দিয়ে পাঁচ মিনিটের জন্য এটাকে গ্যাসটাকে সিম করে এটাকে রেখে দেবো। ব্যাস একদিকটা হয়ে গেছে। এবার আমি এটাকে উল্টে দেব। এটাকে কিন্তু একটু লাল লাল করেই ভাজা করবেন। ব্যাস এইভাবে আপনারা উল্টে পাল্টে ভেজে নেবেন। আর এটা কিন্তু একটা খুবই দুর্দান্ত টেস্টি খাবার, আর যে একবার খেয়েছে সে কিন্তু এটা বারবার খেতে চাইবে। এই দিয়ে অর্ধেক ভাত খাওয়া হয়ে যাবে। ব্যাস হয়ে গেছে আমার রেসিপিগুলো। এবার আমি চলে চলুন খেতে দিয়ে দিই। সবার প্রথমে আমি ইলিশ বেগুনটা দিয়ে দিলাম, যেটা তেল দিয়ে ভেজেছিলাম, আর সাথে দিলাম কচুর শাক। এবার দিয়ে দেব বেগুন দিয়ে ইলিশ মাছের ঝোলটা, আর সাথে দিয়ে দিলাম ইলিশের সর্ষে ইলিশটা। তাহলে কেমন লাগলো বন্ধুরা? আমি যে ইলিশ মাছের চার রকম রান্না দেখালাম, এটা কিন্তু কোনো রকম পরিশ্রম ছাড়াই আপনারা বাড়িতে বানিয়ে ফেলতে পারবেন। আর যেহেতু আমি এতে খুব অল্প মশলা ব্যবহার করেছি, তাই জন্য এটা সবাই খেতে পারবেন। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু আপনারা অতি অবশ্যই এই রান্নাগুলো বাড়িতে বানিয়ে খাবেন। তাহলে আসি বন্ধুরা, দেখা হবে একটি নেক্সট ভিডিওতে।